দেখুন, প্রথমেই আসি কেন দরকার হলো এই নতুন সেতুর। মানে পুরনো যে বঙ্গবন্ধু সেতুটা ১৯৯৮ সালের, ওটার রেল লাইনে তো সমস্যা দেখা দিয়েছিল।
হ্যাঁ, শুনেছিলাম ফাটলের কথা, ২০০৬-এর দিকে বোধহয়।
ঠিক। এরপর থেকে ট্রেনের স্পিড কমিয়ে আনতে হলো, মানে ঘন্টায় মাত্র ২০ কিলোমিটার।
ভাবা যায়, দেশের এত গুরুত্বপূর্ণ একটা রুটে এত ধীর গতি।
একদম। এটা তো একটা বিরাট সমস্যা তৈরি করেছিল। সেতু পার হতেই লেগে যেত প্রায়
প্রায় ২০-২৫ মিনিট, হ্যাঁ, সেটাই বলছিলাম।
সেখানে একটা আলাদা দ্রুতগতির রেল যোগাযোগের সেতুর প্রয়োজনীয়তাটা মানে খুব স্পষ্ট হয়ে উঠেছিল।
সেই জায়গা থেকেই তো ২০১৬-তে এই নতুন ডুয়েল গেজ ডাবল ট্র্যাক সেতুর প্ল্যানটা এলো, তাই না?
হ্যাঁ, আর এই বছর তো চালুও হয়ে গেল। আর এখন মূল সেতু পার হতে লাগছে ধরুন মাত্র ২-৩ মিনিট।
অবিশ্বাস্য। সময়ের এই পার্থক্যটাই আসলে বলে দেয় এর গুরুত্ব কতটা।
অবশ্যই, কিন্তু কাজটা কিন্তু মোটেও সহজ ছিল না, বুঝলেন? যমুনা নদী তো শুধু বিশাল না।
না না, খুবই গতিশীল, আর এর চরিত্র খুব মানে খামখেয়ালি।
ঠিক। প্রচণ্ড স্রোত প্রচুর পলি বয়ে নিয়ে আসে, আবার নদীর পাড় ভাঙার প্রবণতাও সাংঘাতিক। বর্ষাকালে তো পানির লেভেল আর স্রোতের চাপ দুটোই ভয়ঙ্কর হয়ে ওঠে।
অধ্যাপক মুজিবুর রহমান যেমনটা বলছিলেন, সেতুর তো একটা পরিবেশগত প্রভাবও থাকে, নদীর স্বাভাবিক চলাচলে, জলজ জীবনে।
হ্যাঁ, কিছুটা প্রভাব তো পড়েই, অস্বীকার করার উপায় নেই। আর যমুনার তলার মাটি, সেটাও তো একটা বড় চ্যালেঞ্জ ছিল, নরম বালির মতো মাটি।
ঠিক। ওই রকম একটা পরিবর্তনশীল নদীর নিচে স্থায়ী মজবুত ফাউন্ডেশন দেওয়াটা তো মানে বিরাট কঠিন কাজ।
এখানেই তো আসল পরীক্ষাটা ছিল ইঞ্জিনিয়ারিংয়ের। এই নতুন সেতুটা দেখুন, ৪.৮ কিলোমিটার লম্বা, পিলার আছে ৫০টা আর স্প্যান হল ৪৯টা।
আর এটা তো ডুয়েল গেজ ডাবল ট্র্যাক।
হ্যাঁ, মানে মিটার গেজ আর ব্রড গেজ দুই লাইনের ট্রেনই চলতে পারবে, আর একই সময়ে দুটো ট্রেন পাশাপাশি যেতেও পারবে, আসতেও পারবে।
স্পিডের ব্যাপারটা কি? ডিজাইন স্পিড বেশ ভালো রাখা হয়েছে মনে হয়।
হ্যাঁ, ডিজাইন স্পিড ব্রড গেজের জন্য ঘন্টায় ১২০ কিমি আর মিটার গেজের জন্য ১০০ কিমি। তবে বাংলাদেশ রেলওয়ে আপাতত সেফটির জন্য সর্বোচ্চ গতি ঠিক করেছে ১০০ কিমি ঘণ্টা।
আচ্ছা, আর এর ফান্ডিং?
এটা বাংলাদেশ সরকার আর জাপানের জাইকা, মানে জাপান ইন্টারন্যাশনাল কোঅপারেশন এজেন্সি, এরা মিলে অর্থায়ন করেছে।
এই এত সব চ্যালেঞ্জ সামলাতে নিশ্চয়ই একদম বিশেষ ধরনের জিনিসপত্র, মানে ম্যাটেরিয়ালস আর ফাউন্ডেশন টেকনোলজি ব্যবহার করা হয়েছে।
একদম ঠিক। সেতুতে ব্যবহার করা হয়েছে ওয়েদার রেজিস্ট্যান্ট স্টিল। এটা মরিচা সহজে পড়তে দেয় না।
ও, মানে রক্ষণাবেক্ষণ খরচ কমবে আর কি।
হ্যাঁ, সাথে তো আছে হাই স্ট্রেংথ স্টিলের ট্রাস, রিইনফোর্সড কংক্রিট। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল এর ফাউন্ডেশনের জন্য যে প্রযুক্তিটা ব্যবহার করা হয়েছে, এসপিএসপি।
এসপিএসপি, Steel pipe sheet pile well, এটা ঠিক কি জিনিস? এটা যমুনার জন্য ভালো কাজ করলো কিভাবে?
মানে সহজ করে যদি বলি, ধরুন নদীর তলায় একটা বিশাল স্টিলের কুয়ো বসানো হচ্ছে।
আচ্ছা।
হ্যাঁ, ইন্টারলকিং স্টিলের মোটা শিট পাইল নদীর বেডের অনেক গভীরে গেঁথে দেওয়া হয়। এটা একটা ওয়াটারপ্রুফ দেয়ালের মতো তৈরি করে। তারপর এর ভেতর থেকে মাটি বা বালি সরিয়ে ফেলে কংক্রিটের খুব শক্ত একটা ফাউন্ডেশন তৈরি করা হয়। যমুনার তলা তো পলির কারণে বদলায়, কিন্তু এই গভীর আর প্রোটেক্টেড ফাউন্ডেশন সেতুর স্থায়িত্বটা নিশ্চিত করে।
দারুণ তো! আর এটা বানাতে নিশ্চয়ই বিশাল সব যন্ত্রপাতি লেগেছে।
ওহ, অবশ্যই। ভাসমান বার্জ, বড় বড় হ্যামার, গ্যান্ট্রি ক্রেন এসব ব্যবহার করা হয়েছে স্প্যানগুলো বসানোর জন্য।
আচ্ছা, তাহলে নদীর স্রোত বা ভাঙন থেকে সেতুটাকে বাঁচানোর জন্য, মানে রিভার ট্রেনিংয়ের জন্য কি করা হয়েছে? পিলারগুলো কিভাবে সুরক্ষিত?
হ্যাঁ, নদী শাসন বা রিভার ট্রেনিংয়ের কাজটাও খুব গুরুত্বপূর্ণ ছিল। ডিজাইন করার সময়েই পানির সর্বোচ্চ চাপ, বিভিন্ন সিজনে ওয়াটার লেভেলের ওঠানামা, এগুলো সব হিসাবে রাখা হয়েছে। পিলারের ফাউন্ডেশনগুলো তো এমনিতেই নদীর শুকনো মৌসুমের তলার চেয়েও অনেক গভীরে। পিলারের চারপাশে আবার বিশেষ সুরক্ষা দেওয়া আছে, যাতে পানি বা পলি জমে বা স্রোতের ধাক্কায় ক্ষতি না হয়। আর নদীর পাড়ে পাথর ফেলা, শিট পাইলিং করা, এসব তো আছেই পাড় রক্ষা করার জন্য।
অধ্যাপক তানভীর মঞ্জুর যেমন ভবিষ্যতের কথা ভাবার ওপর জোর দিয়েছেন, যেমন ক্লাইমেট চেঞ্জ বা নদীর গতিপথ যদি আরও বদলায়।
হ্যাঁ, এটা খুবই জরুরি একটা পয়েন্ট।
এগুলো কি ডিজাইন করার সময় ভাবা হয়েছে?
অবশ্যই। অধ্যাপক মঞ্জুর ঠিকই বলেছেন, দীর্ঘমেয়াদী স্থায়িত্বের জন্য কিন্তু ক্লাইমেট চেঞ্জের প্রভাব, ধরুন বন্যার প্রকোপ বাড়া বা নদীর আচরণে আরও পরিবর্তন আসা, এগুলো ডিজাইনের শুরুতেই ভাবতে হয়।
ঠিক।
আর শুধু বানালেই তো হলো না, বানানোর পর নিয়মিত এটাকে মনিটর করতে হবে, দেখতে হবে সব ঠিক আছে কিনা।
হ্যাঁ, যাতে কোনো সমস্যা হলে শুরুতেই ধরা পড়ে।
একদম, তাহলে দ্রুত ব্যবস্থা নেওয়া যায়।
তাহলে সব মিলিয়ে যদি দেখি, এই নতুন যমুনা রেলসেতু শুধু যে দেশের রেল যোগাযোগকে অনেক ফাস্ট আর এফিশিয়েন্ট করে তুলছে তাই না।
না না, এটা ইঞ্জিনিয়ারিংয়ের দিক থেকেও একটা বিরাট বড় অর্জন।
অবশ্যই, বিশেষ করে যমুনার মতো এত চ্যালেঞ্জিং একটা নদীর উপর এই মাপের একটা স্ট্রাকচার বানানো।
নিঃসন্দেহে এটা আসলে দেখাচ্ছে যে ঠিকঠাক পরিকল্পনা, ভালো প্রযুক্তি আর সঠিক ইঞ্জিনিয়ারিং জ্ঞান থাকলে প্রকৃতির বড় চ্যালেঞ্জগুলো পার করা যায়।
আর পরিবেশের দিকগুলো তো ভাবা হচ্ছে।
হ্যাঁ, সেটাই। পরিবেশের কথা মাথায় রেখেও যে টেকসই বড় প্রজেক্ট করা যায়, এটাও তার একটা উদাহরণ।
সত্যি অসাধারণ একটা কাজ। এই সাফল্যটা উদযাপন করার পাশাপাশি আমাদের হয়তো এটাও একটু ভাবা দরকার।
কি বলুন তো?
যে এই রকম বড় বড় উন্নয়ন প্রকল্পগুলো, মানে প্রকৃতির শক্তি আর তার যে অনিশ্চয়তা, তার সাথে কিভাবে আরও ভালোভাবে ব্যালেন্স করতে পারে, বিশেষ করে এখন যখন আমরা ক্লাইমেট চেঞ্জের কথা বলছি।
খুব ভালো প্রশ্ন।
এই সেতুটা কি ভবিষ্যতের এই ধরনের প্রজেক্টের জন্য একটা মডেল বা পথ দেখাবে? কি মনে হয়? এটাই হয়তো আমাদের দর্শকদের জন্য একটা প্রশ্ন রেখে গেল।